আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর সময় বলছে সন্ধ্যা ওই 5টার মতো বাজে। আপনারা তো সবাই জানেন আমাদের যে বাঙালি পাড়াটায় আছে সেটাই আজকে হাটবার, মানে হাট বসেছে। তো এই বিল্ডিংয়ের নিচে আমাদের হাট বসে, তো সেই হাটে আমরা এসেছি কিছু জিনিসপাতি কিনতে। সামান্য বলতে গেলে সান্তারা কিনেছি এখানে। সান্তারাটা একবার দেখা ভাই, জানি না এখন এটা কত দাম। এই সান্তারাটা এখানে বললো 50 টাকায় 6 পিস সান্তারা নিয়েছি, কিন্তু ভাতের সাথে খাওয়ার জন্য কিছু স্যালাড বানাবো, তাই এখান থেকে কিছু ব্রোকলি আছে, হ্যাঁ ফ্লাওয়ার আছে, আপনারা একবার সবাই দেখিয়ে দিন। দেখুন এগুলো মুম্বাইয়ের ফ্লাওয়ার, হ্যাঁ আর কিছু ব্রোকলি আছে ওখানে। হ্যাঁ তো আমি নেব কাকড়ি, কাকড়ি মানে শসা। कितने का भाई ककड़ी? मुझे 1 किलो दो ना, छोटा छोटा देख के दो, 1 किलो ऐसा ऐसा। तो जैसे ज़्यादा बड़ा मत दो, एक एक दिन के लिए खाने का है तो एक एक करके दो, मैं अकेला ही हूँ। तो इतना बड़ा बड़ा मत डालो भाईजान प्लीज़, छोटा छोटा डालो। हाँ তো সালাদ খাওয়ার জন্য শসা নিচ্ছে এখান থেকে। বাকি আগে চলো আমি আপনাদের দেখছি যে কি পাওয়া যায় আগে। শীতকালের মরশুম, শীতকালের এখন সব কিছু চলছে। ভাইয়া कंदा कितने का? আধা দে দো না। খুব সুন্দর পেঁয়াজটা, নাসিকের পেঁয়াজ বলছে ইনি। তো পেঁয়াজের দাম হচ্ছে 70 রুপিয়া কিলো, মানে 1 কিলো পেঁয়াজের দাম 70 টাকা। और आपका बटाना कितने का? 40 রুপিয়া, মানে আলু 40 টাকা কিলো। জানি না এখন কলকাতায় আলু পেঁয়াজ কত টাকা, কিন্তু এখানে হচ্ছে আধা দিয়ে দো মেরে কো। চলুন আপনাদের আগে একটু দেখাই একটা জিনিস। সুন্দর এখানে টমেটোর দোকান দেখছি যে টমেটো নিয়ে বসেছে কাকু, তো এখান থেকে টমেটো নিয়ে নেবো। ज़्यादा नहीं, मुझे 10 का ही दो। টমেটো হচ্ছে 10 টাকার 250, মানে পাও, পাও হচ্ছে 10 রুপিয়া। টমেটো নিয়ে নিচ্ছে। আরেকটা কাকা এখানে পেঁপে নিয়েও বসেছে, তো ভাবলাম যে চলুন একটা পেঁপেও নিয়ে যাই। এরকম লম্বা লম্বা পেঁপে আপনারা যদি কোনোদিন বাজারে যান এরকম লম্বা পেঁপে নেবেন, এগুলো খুব মিষ্টি হয়। বাকি এগুলো কয়েক রকম কি খেতে আমি জানি না, কিন্তু এই লম্বা পেঁপে খুব মিষ্টি হয়, তো খাওয়ার জন্য চলুন একটা নিয়ে নিলাম এখানে।
সুন্দর তাজা ফুলকপি এসেছে, বাঁধাকপি। কিতনে কা ফ্লাওয়ার? হ্যাঁ, 250ই 15 টাকা, মানে 15 টাকা করে পাও বলছে। খুব সুন্দর ফুলকপি এসেছে, বাঁধাকপি। বাট একটা জিনিস আমি আপনাদের এখানে দেখাই, আপনারা কি কেউ বলতে পারবেন এই জিনিসটার নামটা কি? এখানে সুন্দর গাজর আছে, দুধি, এটা বোম্বাইয়ের লোক খুব খায়, ডাল দিয়ে, দুধি দিয়ে, গোস্ত দিয়ে, হ্যাঁ, চিকেন দিয়ে, হ্যাঁ, মানে খুব খায়। এটাকে বলে দুধি। দুধি খুব সুন্দর, টেস্টি, খুব ভালো লাগে খেতে। বাট এই জিনিসটা আপনাদের সাথে একবার দেখাই, এক্সকিউজ মি। হ্যাঁ, আপনারা কেউ বলতে পারবেন এই জিনিসটা কি? দেখতে অনেকটা পেয়ারার মতো, হ্যাঁ, কিন্তু জানি না এটার নাম কি। अंकल, इसको क्या बोलता है?
कोई भी टिंडा खराब नहीं आएगा।
अंकल।
नरम कैसा पड़ जाएगा? चलो काट के दे।
अंकल।
टिंडा है, टिंडा।
हाँ, क्या बोलते हैं इसको?
तुलसी नाम है, टिंडा नाम है।
আচ্ছা, টেন্ডা কে টেন্সিল ऐसा कुछ बोल रहे हैं। তো আমি জানি না এটার নাম কি, কিন্তু এটা কত, কিতনে কা পাও?
20 का पाव।
20 টাকার, মানে 20 টাকার 250, মানে 500-র দাম 40 টাকা, 80 টাকা কিলো। বাহ, খুব সুন্দর জিনিসটা। কিভাবে খেতে হয়, রান্না করে খেতে হয় হয়তো। সবাই নিচ্ছে প্রচুর। হ্যাঁ, হয়তো কোনো বাইরের ফল। হ্যাঁ, জানি না এটার নাম কি। আপনারা যদি জানেন প্লিজ একটু কমেন্টে জানাবেন এটার নামটা কি। চলুন তাহলে এবার আগের দিকে যাই। বাকি রইল স্যালাডের জন্য শুধু লেবু। তো লেবুটা নিয়ে নিয়ে তারপরে আমি আমার বাড়ির দিকে টুকটুক করে চলে যাব, কারণ কাজ আছে, কাজ করতে হবে। হ্যাঁ, খুব ভালো লাগলো এরকম সবজির দোকানে এসে। कितने का नींबू?
20 का 5, 20 का 5।
20 का 5। চলো, 20 का 5। লেবু এখানে বলছে 20 টাকার পাঁচটা, পাঁচটা লেবুর দাম 20 টাকা। হ্যাঁ, আর একটা নে। হ্যাঁ, 20টা লেবুর দাম বলছে 5 টাকা। তো চলুন এখান থেকে লেবু নিয়ে নিই আর লঙ্কা নিয়ে নিই কিছু। লঙ্কা লেবু নিয়ে চলে যাবো এখান থেকে। তো আমাদের অনেকটাই দেরি হয়ে গেল, কেনাকাটার মতো সেরকম কিছু নেই, সব কিছুই টুকটুক করে কিনে নেওয়া হলো। কারণ এই যে বাঙালি হাটটা সপ্তাহে দুদিন বসে এখানে, হ্যাঁ, তো এই হাট এমনিতে বাজার আছে এখানে, কিন্তু বাজারটা হয়তো টাইম করে সেরকম করে আমাদের যাওয়া হয়নি। কিন্তু এই যে হাটে আমরা এসেছি, এখানে সুন্দর সবজির দোকান, একদম তাজা সবজি যেটাকে বলা হয়, সেটা একদম মার্কেট থেকে উঠে আসছে তাজা সবজি। সেই তাজা সবজির এখানে খুব ভালোভাবেই পাওয়া যাবে। হ্যাঁ, কেন বোম্বাইতে এরকম একটা বাঙালি পাড়া, যে পাড়ার মধ্যে আপনি কলকাতার সম্পূর্ণ সব কিছুই সবজি, হ্যাঁ, বা আরও নিত্য নতুন বাইরের কোনো ফল, এগুলোই সব কিছু এখানে পাওয়া যাবে। হ্যাঁ, তো আপনারা যদি আসেন তো একটু দেখবেন, একটু খোঁজ রাখবেন যে কম দামে কি পাওয়া যায় এখানে। এগুলো অনেক কম দাম এখানে বলছে। भैया, मुझे 5 का मिर्ची भी दे दो। तो एक थैली में दे दो ना। বেশ, কিছু লঙ্কা লেবু নিয়ে নিলাম। আফটার আমরা যে বাজারগুলো করলাম, 150 টাকার মধ্যে শসা, লেবু, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, হ্যাঁ, बस बस, धनिया पत्ता नहीं चाहिए।
পুদিনা পাতাও আছে এখানে। পুদিনা পাতাগুলো খুব মানুষ খাবারের সাথে দিয়ে খায়। কিতনে का है? 10 রুপিয়া, মানে 10 টাকার মধ্যে এত সুন্দর একটা পুদিনা পাতার আঁটি দিয়ে দেবে তোমাকে। এগুলো খুব ভালো, হ্যাঁ, শরীরের পক্ষে উপকার, খুব ঠান্ডা করে শরীরকে। এতগুলো কেনা হয়েছে আমাদের। नहीं नहीं, मत डालो भाईजान, ঠিক है, वही दे दो। তো কেনাকাটা এমনিতেই বলতে গেলে একদম শেষের দিকে। এবার তাহলে বাড়ির দিকে পৌঁছাবো। হ্যাঁ, তাহলে এখানে ভিডিওটাই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিওটি ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।